আফটার স্কুল মক্তবের এই পরিকল্পনাগুলো, তাদের কর্মপন্থাগুলো আলহামদুলিল্লাহ এই প্রয়োজন পূরণে যা দেখা যাচ্ছে সচেষ্ট হচ্ছে, আরো আগাবে, আরো ভালো হবে। আল্লাহ পাক এটা পুরা করেন, আমরা এর দাওয়াতের অংশীদার হয়ে যাই। ছোট কাজ না, এটা বড় কাজ, অনেক বড় কাজ। এটা একটা জিল আজিয়াল না, নতুন প্রজন্ম গড়ার কাজ। এটার আসর প্রভাব ইনশাআল্লাহ শত বছর ব্যাপী থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। দারুল আরকাম ইনস্টিটিউটের পক্ষ থেকে মারকাজুন নাহজার সহযোগিতায় ৫৪তম আফটার স্কুল মক্তবের শিক্ষক প্রশিক্ষণ, এর মধ্যে আমার অংশগ্রহণ করতে পারা, এটা আল্লাহ পাকের, এর জন্য আল্লাহ পাকের শুকর আদায় করছি। আসলে অনেক সময়ই আমি মাঝে মাঝে যখন শুনি ঢাকায় আশপাশে কোথাও প্রোগ্রাম হয়, মনে চায় যে অংশগ্রহণ করি, এমনি বলা ছাড়াই। তার মধ্যে ভাই মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব বিশেষভাবে স্মরণ করিয়েছেন এবার। সুযোগও ছিল, মাদ্রাসার সবক বন্ধ, সেই সুযোগে আসাটা আরও সহজ হয়েছে আলহামদুলিল্লাহ। একটা বিষয় তো আজকে এসে আরও বেশি খুশি হয়েছি, ভালো লাগছে আর কি। মারকাজুন নাহজার এই উদ্যোগটা, ওনাদের আলোকায়ন এবং এ ধরনের একটা ব্যতিক্রম ধর্মীয় উদ্যোগ, এমনি ভালো লাগে, এখানে বসে থাকতেই ভালো লাগবে পরিবেশটা। আল্লাহ তাআলা আমাদের হাফেজ আল মুনাদি ভাইয়ের তার উদ্যমতা, তার যে পরিকল্পনা, তার যে মেহনত, আল্লাহ তাআলা সিহত আফিয়তের সাথে তাকে নেক হায়াত দান করেন এবং তার সমস্ত কাজগুলোকে আল্লাহ তাআলা বরকতময় করেন এবং এর মধ্যে আল্লাহ তাআলা স্থায়িত্ব, আল্লাহ তাআলা ইস্তেকামত দান করেন। সব ধরনের যত ওয়াসাইল আসবাব প্রয়োজন আছে সব আল্লাহ তাআলা পুরা করে দেন, এগুলোর সহি ব্যবহারের তৌফিক দান করেন। এবং এ ধরনের আমাদের যে ভাইরা বন্ধুরা যে যেখানে এখলাসের সাথে লিওয়াজহিল্লাহ দ্বীনের বিভিন্ন শাখায় নীরবে নিভৃতে কাজ করছেন, আমরা প্রত্যেকটা কাজকেই আমার এবং আমাদের কাজ মনে করি। যোগাযোগ থাকুক না থাকুক, পরিচয় থাকুক না থাকুক, সবার জন্য আমরা আমাদের দোয়ায় তাদেরকে সামিল করি। এটা আমাদের চেতনাও, আমাদের বিশ্বাসও, আমাদের প্রেরণাও আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মারকাজুন নাহজা এবং এর সহযোগী বা এর সাথে সংশ্লিষ্ট যত প্রতিষ্ঠান আছে ওগুলোকেও আল্লাহ তাআলা কবুল করে নেন। আফটার স্কুল মক্তবের এই প্রয়োজনীয়তা, এর গুরুত্ব তীব্রভাবে উপলব্ধি হয়েছে, হচ্ছে, দিন দিন বাড়ছে। তো এর মধ্যে আমাদের দেশে আলহামদুলিল্লাহ, যেটা আমাদের মতো যারা খালি উপলব্ধি হলেই তো আর হয় না, নিজের মধ্যে সক্ষমতা থাকতে হয়, নিজের হিম্মত থাকতে হয়, মেহনত করতে হয়। তো আল্লাহ পাক অনেককেই যাদেরকে এর পিছনে মেহনত করার সুযোগ করে দিয়েছেন, এর মধ্যে আমাদের মাওলানা আব্দুল কাইয়ুম ভাই, উনি তো মাশাআল্লাহ বিরল মেহনতের মিসাল, উনি দৃষ্টান্ত পেশ করেছেন। আমি খুব প্রাণ ভরে তার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবচেয়ে বড় হলো সুস্থতা, সেহাত, তারপরে তৌফিক দ্বারা আল্লাহ তাআলা ভরপুর সহযোগিতা আল্লাহ তাআলা করেন। আল্লাহ যদি কবুল করে ফেলেন তাহলে কেউ ইনশাল্লাহ আটকাতে পারবে না। আর দুইটা তিনটা বিষয়, উনি তো অনেক কথা বলেছেন, আসলে ছোট ছোট দুই একটা কথা আমার জেহেনে এসেছে, বলবো। একটা হলো, ওই যে বললেন আমাদের মহানগর প্রজেক্টে, এখানে কাছেই রামপুরা মহানগর প্রজেক্টে, এখানে আমি জুমার নামাজ পড়ানোর সুবাদে ওখানে প্রতি সপ্তাহে একবার যাওয়া হয়। আমাদের ইলমি তাহকিকি একটা গভীর ইলমি খালেস ইলমি বিষয় নিয়ে একটা প্রতিষ্ঠান শুরু হয়েছিল, মুআসসাসা ইলমিয়া বাংলাদেশ, তাহকিক, দাওয়া, তালিম এই মাকসাদগুলো নিয়ে। এবং তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ কিফায়াতুল মুক্তাদি, আমাদের উস্তাদ মাওলানা আব্দুল মতিন সাহেবের এই কিতাবের প্রকাশনা দিয়ে ব্যাপকভাবে কাজ শুরু হয়েছে। তো কিভাবে কিভাবে যেন আল্লাহ এই কিতাবকে, এখনো তো 10 খণ্ড মাত্র হয়েছে, এমন কবুল করেছেন দুনিয়ার প্রান্তে প্রান্তে পৌঁছে গেছে। এবং এত তলব আসছে আরবের বিভিন্ন লাইব্রেরিগুলো থেকে ছাপার জন্য, এত তলব পেশ করছে, বোঝা এরা তো বই এখন ছাপতে রেডি হয় না, কিন্তু এত আগ্রহ দেখাচ্ছে। সেই সাউথ আফ্রিকার একজন আছেন হুসাইন কাদুদিয়া, উনি ভালো আলেম, যোগ্য আলেম, এবং শুনেছি বেশ ইউরোপ আমেরিকাতে ওনার ভালো জানাশোনা ভালো। উনি এক চিঠি লিখেছেন হুজুরের কাছে, আমার কাছে পাঠাইছেন। প্রথমে লিখেছেন, আমি তিরমিজি শরীফের সমস্ত সরা একসাথে করে ফেলেছি, কিন্তু দেখেছি সবগুলোর মধ্যে কোনো না কোনো নকশ আছে, এটা আলহামদুলিল্লাহ সব জানে পুরা করে দিয়েছে। এমনই যেখানে যায় ওখানে বলে। তো এই একটা হযরত মাওলানা নিয়ামতুল্লাহ আজমি সাহেব 2023 সালে দেওবন্দে গেলাম মাওলানা আব্দুল মতিন সাহেবের সাথে, উনি এর একটা কিতাব নুসখা পড়ে উনি বললেন, আলহামদুলিল্লাহ তিরমিজি কা শরাহ তো উম্মত পর দাইন থা, আলহামদুলিল্লাহ আদা হো গিয়া। নিয়ামতুল্লাহ আজমি সাহেবকে দেওবন্দের বাহরুল উলুম বলা হয়। তো এর মাধ্যমে কাজ শুরু হয়েছে মুআসসাসা ইলমিয়ার। এর মধ্যে হঠাৎ করে আমার মাথায় আসলো, আমি মহানগর প্রজেক্টে 10-12 বছর ধরে আসা যাওয়া করি, এখানে মানুষের জন্য আমি কি করলাম এলাকার মানুষদের জন্য? কারো জিজ্ঞেস করি আপনার বাচ্চা কি করে, বলে অমুক হুজুর রাখছি, ইয়া রাখছি, প্রায় নিয়ে আসে পরামর্শের জন্য। জুমার পরে তো অনেক মানুষ সবসময়ই প্রতি সপ্তাহে যোগাযোগ করে, দেখা করবো বাচ্চা নিয়ে, জুমা থেকে আসর পর্যন্ত প্রায় সময় আমি বিভিন্ন জন আসলে দেখা করি, পরামর্শ, বেশিরভাগই বাচ্চাদের নিয়ে। তো পড়াচ্ছে, খতম হয়েছে, পড়া সহি না, উচ্চারণ করতে পারে না, দোয়া পারে না, কিছুই পারে না। তো আমার মাথায় হঠাৎ করে আসলো যে আমরা তো এটা করতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের মৌলানা আব্দুল্লাহ সোহাইব মুআসসাসা ইলমিয়ার বিশিষ্ট সদস্য, তার দায়িত্বে তার ইয়াতে সে নিজেই উনি মাশাআল্লাহ বেশ প্রতিভা এবং যোগ্যতার অধিকারী, উনি ওনার এখানে গেল, প্রশিক্ষণ দিল, আরো সহযোগিতা নিয়ে কাজ শুরু করলো। আমাদের কোনো এলান তো ছিল না, কোনো প্রচার এলান, আমিও খুব বলেছি এরকম না। দেখতে দেখতে 150 ছাত্র, আমার এত ভালো লাগে। আমি বলি যে এখানের ছেলেগুলো তো সব উচ্চশিক্ষিত পরিবারের বা ভালো পরিবারের সন্তান, এরা কিন্তু এখন ভালো পরিবারের সন্তানরা বেশিরভাগ পড়াশোনা শেষ করে কি করে জানেন? দেশের বাইরে চলে যায়, পড়তে যায় অমুক দেশে তমুক দেশে, বিভিন্ন পৃথিবীর জায়গায় জায়গায় ছড়ায় পড়ে, এমন এমন জায়গায় ছড়ায় পড়ে যেখানে আসলে কিছুই পাবে না। তো আমার খুব ভালো লাগে যে এই সন্তানগুলো 150 ছাত্র যদি পড়ে একটা ছোট্ট জায়গার মধ্যে শিফট শিফট করে, তো এই সন্তানগুলো যখন পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়ায় পড়বে তখন শুধু তার ইমানটা যদি হেফাজত হয় তাহলে তো যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো আমার ভিতরে একটা পেরেশানি ছিল যে আমি এই এলাকার এতদিন আসা যাওয়া করি, বয়ান করি, খুশি হয়, মানুষ পছন্দ করে, মহব্বত করে, এগুলো তো হয়, কিন্তু তারপরের প্রজন্মের সাথে তো আমার কোনো পরিচয় নাই। উনি না এসে দেখা করে, সালাম করে, মুসাফা করে, মহব্বত দেখা করে, ছেলে তো আসে না। এবং আপনারা জানেন এখন বাচ্চারা কিন্তু মসজিদমুখী না, মসজিদগুলোতে বাচ্চাদের উপস্থিতি এখন কি বেশি না কম? কম, দিন দিন আরো কমছে। এবং মাঝখানে তো ওই যে বিগত সরকার আমলে আর গেছে না, এই যে জঙ্গিবাদ, নামাজ পড়তে দেখলে বাচ্চারে, হ্যাঁ জঙ্গিবাদ, এই ধরনের অনেকগুলো ছড়াইছে না। এই সমস্ত কারণে ঢাকা শহরে অনেক আছে নিরাপত্তার কারণে বাচ্চারা বের হয় না, একা যায় না, মসজিদে যায় না, পরিবেশ পায় না, এরকম অনেক বিষয় ছিল। ফলে বহুত পরিচিত মানুষ, তার সন্তান সম্পর্কে কোনো আইডিয়াই নেই আমাদের। তো যখন এটা শুরু হলো এবং দেখতে দেখতে আমাদের যতটুকু ক্যাপাসিটি আছে এটা ফুল হয়ে গেল, এখন ক্যাপাসিটির মানে বাইরে চলে গেছে। এখন খুব শান্তি লাগে। আমি শুক্রবারে গেলে ওখানে বাকি সময়টা কাটাই, মাঝে মাঝে সপ্তাহে ছুটি সুযোগ পাইলে আমি একদিকে ওইদিকে যাই, কিছু সময় বসি, দেখি বাচ্চারা পড়ে, মানে এত শান্তি লাগে। আমার মনে হয় আমি 10, 12, 14 বছর ধরে মসজিদ শুক্রবার তো যাই, কিন্তু এটা একটা কাজ যে হয়েছে এটার আসর প্রভাব ইনশাল্লাহ শত বছর ব্যাপী থাকবে। তো এখন প্রায় আমাকে উনি জিজ্ঞেস করে, কয় আপনারা এই কাজটাকে ছড়ান, আরো জায়গায় আরো শাখা করেন। তা আমি বলি এটার কাজে তো আছেন নিয়োজিত, আমার মন চায় যদি আমি পারতাম আর সুযোগ হতো, আর আমি যদি এই কাজে নিয়োজিত বা আমার অন্য কাজ কমিয়ে হলেও পারতাম, তাহলে আমি যেখানে পারতাম ওখানে ঢাকা শহরে অন্তত যেখানে পারতাম ওখানে একটা একটা করে শাখা করতাম। এবং আল্লাহ চাইলে করবো ইনশাল্লাহ, সুযোগ হলে। মানে বলি তো যাদেরকে, তো মনে হয় ঢাকায় তো শত শত শাখা হইতে পারে। পরিবেশ ভালো, ভালো ব্যবস্থাপনা এবং ভালো শিক্ষা দিলে শত শত হইতে পারে, মানুষ আগ্রহের সাথে নেবে। তো আমার এটা আল্লাহ পাকেরও শুকর, দারুল আরকাম ইনস্টিটিউট তাদের জন্য কৃতজ্ঞতা, এবং যারা এখানে মেহনত করছেন তাদের জন্য নিজের একটা অনুভূতি যে আমি মনে হয় আমি কিছুটা হলেও ঋণমুক্ত হতে পেরেছি। আমার মন চায় যারা বিভিন্ন কমিউনিটির সাথে যুক্ত আছেন আলেমদের মধ্যে, বিশেষ করে ঢাকা শহরে ভালো বড় বড় মসজিদ ক্ষেত্র কেন্দ্র করে অনেক আলেমরা খতিবরা আছেন যুক্ত, মানুষ তাদেরকেও মহব্বত করে, তারা যদি একটু বুঝে শুনে খেয়াল করে খুব গভীরভাবে উপলব্ধি করে, যত বোঝা দরকার সব বুঝতে পারেন, বুঝে শুনে তাদের আওয়াজে মুখে যদি একটু ঘোষণা থাকে আর একটা তাদের উদ্যোগে সহযোগিতায়, তাহলে প্রতিটা মসজিদ এরকম একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে এরকম একটা জায়গা তৈরি করে ফেলতে পারে। তো আমার মাঝে মাঝে মন চায় যে আমার বন্ধু পরিচিতদের বলি, এরকম প্রেক্ষাপট সময় হয়ে আসে নাই, হলে বলবো আমার একটা কথা হলো, আমার অভিব্যক্তির কথা বললাম। আমি তো নিজে আসলে অলস অযোগ্য সব দিক থেকে, বাকি আমি কিছুটা খেয়াল করার কারণে সহযোগিতা সাথীদের দ্বারা যে কাজটা আমাদের এখানে যে মহানগরে যে কাজটা বললাম শুরু হয়েছে, এটা দ্বারা আমার খুব ভালো লাগে, আমার শান্তি লাগে। আমি মনে করি আমি একটু ঋণমুক্ত হতে পেরেছি। তা আমি আমার মতো যারা আছে, যারা একটু চেষ্টা করলেই পারেন একটা পরিবেশ গড়ে তুলতে, তাদের কাছে আমি অনুরোধ করব আপনি একটু বুঝেন, চিনেন, দেখেন। ওনাদের দারুল আরকাম ইনস্টিটিউটে গেলেও হয়, একটু কিশোরগঞ্জে একবার ঘুরে আসলে ওনাকে একবার, উনি এত মাশাআল্লাহ, ওনাকে একবার ডাক দিলে উনি চলে আসেন। তো একটা দেখে একটু পরিবেশ করে এরকম করতে চাইলে যে কেউ, এখানে আপনারা যারা আছেন, যে কেউ এরকম একটা চিন্তা করলে দেখবেন একটা পরিস্থিতি পরিবেশ তৈরি হয়ে গেছে। তো এটা পারেন, এবং এর মধ্যে আল্লাহ তাআলা সব ধরনের বরকত আল্লাহ তাআলা রেখেছেন। এখন মাঝে মাঝেই ছোট বাচ্চারা, আমি শুক্রবার হাঁটি যে সালাম করে, হুজুর আপনার মাদ্রাসায় পড়ি। আমি আমার তো মাদ্রাসা নাই। স্কুলের বাচ্চারা সালাম করে, মাদ্রাসায় পড়ে, মুসাফা করে, জুমার পরে এসে মুসাফা করে, আপনার মাদ্রাসায় পড়ি। আমি তো, আমার তো অনেকে বলে হুজুর আপনার, আমার নাতিটাকে আপনার এখানে মাদ্রাসায় দিয়েছি, ওরা মাদ্রাসাই মনে করে। ভালো, আরো স্কুলের ছেলেরা মাদ্রাসা মক্তবে পড়ছে, 1 ঘন্টা পড়ছে আইসা, তো মাদ্রাসা মনে করছে, সমস্যা কি, ভালোই তো। অভিভাবকরা বলে, বাচ্চারা বলে, আলহামদুলিল্লাহ। তো এইভাবে যদি মাদ্রাসা হোক, মক্তব হোক, যে নামে হোক, এই আওতায় যদি দেশের মুসলিম সন্তানদের একটা বড় অংশকে আমরা নিয়ে আসতে পারি, তাহলে তো সবাই এরাও লাভবান হবে, আমরাও লাভবান, হ্যাঁ, এবং পুরা দিনই একটা বিশাল জিম্মাদারি আদায় হয়ে যায়। হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফ পাঠিয়েছিলেন না? এসে তো বুখারী শরীফ পড়ানোর জন্য পাঠান নাই, কোনো উচ্চ শিক্ষা দেওয়ার, প্রাথমিক শিক্ষাগুলো দেওয়ার জন্যই, দ্বীনের প্রাথমিক শিক্ষাগুলো দেওয়ার জন্যই সাহাবীদেরকে নবী করিম হিজরতে বায়াতে আকাবা হওয়ার পরেই মদিনা শরীফ পাঠিয়ে দিয়েছিলেন হযরত মুসআব ইবনে। তো ওনার প্রতিনিধিত্ব এটা, এটা কোনো ছোটখাটো বিষয় না। দ্বিতীয় কথা, আপনারা যারা আজকে এখানে যে প্রশিক্ষণ ৫৪তম, মাশাআল্লাহ বিশাল সংখ্যা, আমি শুনলাম প্রায় ২,৫০০-এরও বেশি, দারুল আরকাম ইনস্টিটিউটের উদ্যোগে ২,৫০০-এরও বেশি প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ গ্রহণ করেছেন। এই সংখ্যাকে শুকরিয়া আদায়ের বিষয় মাশাআল্লাহ অনেক, কিন্তু আমাদের দেশ হিসেবে কিন্তু অনেক না, এটা খুবই অল্প। এটা অনেক হবে যদি এটা কি গাণিতিক হারে বাড়ে। অর্থাৎ আপনি এখানে এই যে প্রশিক্ষণটা গ্রহণ করেছেন, এটা তো এখানে মধ্যে দুইটা জিনিস, একটা হলো শিখছি আমি কাজটা, আর একটা হলো ওনাদের মাঝে মাঝে যে এই আগ্রহটা এবং চেতনাটা জন্ম দেওয়া, যেটা একটা কাজ, ছোট কাজ না, এটা বড় কাজ, অনেক বড় কাজ। এটা একটা জিল আজিয়াল না, নতুন প্রজন্ম গড়ার কাজ, আগামী ৫০ বছরের পৃথিবীটার নির্মাণের কাজ, ২০-৩০ বছরের পরে পৃথিবীকে নির্মাণ করার কাজ এটা। আমি এটা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, আমার জন্য, দেশের জন্য, পৃথিবীর জন্য, সবার জন্য এই কাজ করছি। তো এটা এখন আর বলার অবকাশ নাই। আমি যেটা বললাম যে ওনারা কি করছেন, মাঝে মাঝে কিন্তু এই চেতনাটা, প্রেরণাটা জাগানোর জন্য যে কথাগুলো বলেন, এটাকে যদি ভালো করে আমি ধারণ করি যে আমি পারি না পারি, অন্তত আমার এটা একটা মিশন হয়ে যাবে। এখন আমি আমার বন্ধু, সাথী, এলাকা যেখানে যাই আমি ওখানে এই দাওয়াতটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা যদি দায়ী বনে যাই, এটা শিক্ষক হলাম, দায়ী হলাম। শিক্ষক হলে আমি জিজ্ঞেস করলাম যে আপনারা যারা পড়ছে তাদের কত পার্সেন্ট সরাসরি আবার মক্তব শিক্ষার সাথে যুক্ত হচ্ছে। এটা অনুসন্ধানের ব্যাপার, জরিপের ব্যাপার, কম বেশি হবে, বাড়বে কমবে, এটা অত বড় জিনিস না। আমি বলছি দুটো বিষয়, একটা হলো আমি শিক্ষক হিসেবে যুক্ত হলাম, সে তো আলহামদুলিল্লাহ। আরেকটা হলো শিক্ষক হই না হই, এটা আমার দাওয়াত বনে গেল। এটা যদি আপনাদের দাওয়াত বনে যায় তাহলে আপনি শিক্ষক হয়ে যেটা করবেন না, এর চেয়ে আরো অনেক বেশি আপনি এটা ছড়াই দিতে পারবেন আগামী পৃথিবীতে। মানে আগামী পৃথিবী যেভাবে বাড়ছে, বা এখনের পৃথিবী মানুষ কয় না যে আলেম বিমুখ, দিন বিমুখ, এখন মানুষ চলে যাচ্ছে কোথায়, একদম বিভিন্ন মানে কি কি কিসের দিকে, মোবাইল ফোন বা এই জাতীয় সংশ্লিষ্ট অনেক বিষয়ের দিকে মানুষ এত বেশি নিমগ্ন হয়ে পড়েছে যে মানুষকে মানুষ সময় দেওয়ার কি নাই, সুযোগ নাই। এখন একটাই সুযোগ আছে, সেটা হলো শিশুকালে, ছোটবেলায় অঙ্কুরে প্রথমেই মানুষের মধ্যে দিন ও ইমানের একটা কি গেঁথে দিতে হবে, যেটা বীজ দিয়ে দিতে হবে, যাতে বাঁচলে তাকে ওইটাই বাঁচাবে। আর ওইটাই এমন জিনিস যে এটা দাজ্জালের ফিতনা থেকেও বাঁচাইতে পারে। গতকালকের ঘটনা, গতকাল পরশু দিনে, গতকালকের ঘটনা, আমি লম্বা বললাম না, ছোট্ট একটা কথা বলি। একজন লোক ভালো, ইমান আমল হালত ভালো ছিল। তার বাবা থেকে আমি যে বিবরণটা শুনেছি অল্প সময়ে, সেটা হলো কোনো এক মারফতে তাকে খ্রিস্টান বানানোর জন্য একটা মহল নানাভাবে তার পিছনে অনেক দিন থেকে কাজ করছিল। শেষ মুহূর্তে তাকে তারা ফুসলিয়ে নিয়ে গেছে। সে নানা প্রলোভন ছিল, হয়তো ওই প্রলোভন দ্বারা প্রভাবিত ছিল। শেষ মুহূর্তে যখন তার দাড়ি ছিল, দাড়ি কাটিয়ে ফেলছে, যখন তাকে মেরে মানে একদম খ্রিস্টান বানিয়ে ফেলবে, ওই সময় তার ভিতরে লুকিয়ে থাকা ইমান জেগে উঠেছে এবং সে সতর্ক হয়ে গেছে, বুঝে ফেলেছে। তখন সে থেমে গেছে। থেমে খুব অল্প সময়ের মধ্যে ওখান থেকে পালিয়ে বের হয়ে চলে আসছে। আর সে বাড়িতে জানাইছে যে আব্বা, আমার তো এরা খ্রিস্টান বানিয়ে ফেলতেছে। তো যদি সূচনার প্রাথমিক ইমান এবং দ্বীনের ভিত্তিটা মজবুত থাকে, তাহলে এটা এমন একটা আগুন, এমন একটা চেতনা, যে কোনো সময় তাকে যে কোনো জায়গা থেকে ফিরিয়ে রাখতে পারে। আর এটা না হলে কঠিন, এটা না হলে অনেক কঠিন। আর সাথে কোরআনে কারিমের তালিম, কোরআনে কারিমের বরকত, কোরআনে কারিমের এখন তো হ্যাঁ, ইয়া কওমি ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কোরআন মাহজুরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের কাছে কোরআন নিয়ে যে অভিযোগের কথা এসেছে, যারা হবে যে উম্মত কি করছে, কোরআনকে ছেড়ে দিয়েছে।
তো উম্মতকে কোরআনকে ছেড়ে দিয়েছে এই কথা যদি বলা হয়, তাহলে মানে এখনো পর্যন্ত পৃথিবীতে মানে অনুমান করলে যেটা বোঝা যায় বা আমাদের মুরব্বীরা যেটা বলেন যে এখনের যে অবস্থা, এই সময় মানুষ যে পরিমাণ কোরআন বিমুখ, পৃথিবীতে কোনো সময়, অতীতে কোনো সময় এই পরিমাণ কোরআন বিমুখ ছিল না। পড়ে না, পারে না, জানে না, শিখতে চায় না, আর পড়নেওয়ালারাও পড়ে না, কোরআন ছেড়ে দিচ্ছে। ফলে কোরআনের সাথে মানুষকে সম্পৃক্ত করে রাখা এটা ইমানি মেহনত। এটা কি মেহনত? এই ধারণা যারা বলে দেখেন না যে ইমানি, অনেকে অনেকে আসলে ভুল ধারণার কারণে, না জানার কারণে, না বোঝার কারণে মনে করে ইমানি মেহনত আরেক জিনিস, এটা বুনিয়াদি মৌলিক ইমানি মেহনত, কোরআন শেখানোর মেহনতটা। আর সবচেয়ে বড় হলো এটা ইরতেদাদ, ফিতনা, বদ্দিনী, ওগুলো থেকে হেফাজতের কি মেহনত। এটা তুরস্কের ইতিহাস পড়েন, তুরস্কের যখন তুরস্ক ইসলামী খেলাফত, উসমানী খেলাফত ধ্বংস হয়ে গেল প্রায় 70-80 বছর পরে যখন তুরস্ক আবার নতুন করে যে শুরু হয়েছে, আপনারা যদি পড়েন মৌলানা তাকি উসমানী সাহেবের সফরনামায় আছে 1996 সালে উনি গিয়েছেন। মৌলানা আবুল হাসান নদভী, রাবে নদভী, ওনারাও 90-96 সাল ওই আশপাশ সময়ে ওনারা গিয়েছেন। তাদের সবার, আমার যতটুকু মনে পড়ে, সবার সফরনামাগুলোতে এই কথাগুলো ছিল। ওখানে প্রথম যে মেহনতগুলো শুরু হয়েছে এর মধ্যে একটা হলো কোরআনী মক্তব, কোরআনী প্রতিষ্ঠান, এগুলো দিয়ে এর জাগরণটা শুরু হয়েছে। এটা আজীব জিনিস, এটা দিয়ে মানে এমনি তো বোঝা যায় না যে এটা পড়ার এখানে তো কিছু নাই যে তুমি নাস্তিকতা ছাড়ো, তুমি ইমানদার হও, ভালো হও, কিছু নাই। কিন্তু এমন জিনিস যেটা পড়তে থাকলেই তার ভিতরে নূর কি হতে থাকে, আসতে থাকে। এটা বললে অনেক কথা বলার, কিন্তু এটা আজীব। কোরআনে কারিমের এটা বিশাল ক্ষমতা, এটা যে কোরআনে কারিম পড়তে থাকলে তার ভিতরে কি হইতে থাকে, তার ভিতরে আসর প্রভাব বুঝলেও পড়ে, না বুঝলেও পড়ে। আমি তো এটা বই লিখেছি এই বিষয়ের উপরে, কোরআন তেলাওয়াত বুঝুক না বুঝুক, কোরআনের ফায়দা থেকে মানুষ কি হয় না, হ্যাঁ বুঝলে ধারণ করলে ফায়দা বাড়তে থাকে, কিন্তু শুধু তেলাওয়াত থেকে ফায়দা শুরু হয়ে যায়। এ তো কত আছে। তো এই জন্য আপনারা যারা শিক্ষক হিসেবে শিক্ষক প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন, আপনাদের প্রতি দুটো কথাই আমার যেহেতু আসলো, একটা কথা এসেছে হলো যে আমরা এটাকে শুধু শিক্ষক প্রশিক্ষণ না, কি হিসেবে নেব? দাওয়াত হিসেবে। কি হিসেবে? দাওয়াত হিসেবে। আমি আজ থেকে এই শিক্ষার, আমি কোনো এখানেও ব্র্যান্ডের প্রচার করছি না যে ওনার দারুল আরকাম ইনস্টিটিউট, আমার প্রতিষ্ঠান, অমুকটা করতে হবে, আস্তাগফিরুল্লাহ, এটা কখনোই না। কাজ হোক, এখন যদি কাজ একটা চেইনের মাধ্যমে হয় নিঃসন্দেহে এটা ভালো সুন্দর, যেভাবে হোক কাজে এগিয়ে যাওয়া, এবং যারা স্বচ্ছভাবে ভালোভাবে ইখলাসের সাথে করছেন, সব কাজ আমার কাজ, এবং ওনারা এই ওসাত নিয়েই কাজ করছেন আলহামদুলিল্লাহ। আমি যতটুকু জানি বা বাস্তবে তাই, সব দিক থেকেই আমরা দায়ী বনে যাব।
দুই নম্বর হলো আমরা এখান থেকে যে কাজটাকে বলা হয় না, কাজটাকে ছোট মনে করা হয়, এটা বড় দুর্বলতা আমাদের এখানে। হ্যাঁ, দাওরায়ে হাদিস পাশ করে ইফতা পড়ার জন্য লাইন ধরে, আর এটাকে ছোট মনে করে, অথচ মানে ইফতা পড়ার জন্য লাইন ধরে, আমি ইফতা পড়াকে খাটো করছি না, আস্তাগফিরুল্লাহ, আমি বলছি ইফতা, ফিকহ, ফতোয়া, এটা বড় বড় উলামায়ে কেরামও বলবেন, এটা পড়া এবং নেওয়ার জন্য যে মান, যে যোগ্যতা, যে অবস্থা দরকার, কি উদ্দেশ্য, এগুলো ধার ধারে না অনেকেই এখন, অথচ তার জন্য এই প্রশিক্ষণ এবং এই জাতীয় কাজটা জরুরি ছিল। কি জন্য জরুরি ছিল জানেন? প্রথম হলো, তারা যদি আল্লাহ আওলাদ দেন, তারে পড়ানো লাগবে না। আমি এটা অবরূপ করি, আমার ছোট বাচ্চারা বড় হয়েছে দেখেছি, তখন আমার মনে হয়েছে আমি যদি একটু এই প্রশিক্ষণগুলো দেওয়া থাকতো তাহলে তো আমিও ওদেরকে পারতাম একটু সময় পড়াইতে, একটু জিজ্ঞেস করতে। মাখরাজ জিজ্ঞেস করলে আমি নিজেই পারি না, পড়তে পারি, কিন্তু ওই যে কোন মাখরাজ কিভাবে করে, এটা একটা প্রশিক্ষণের ব্যাপার হয়। আপনি যত বড়ই হন না কেন, আপনার যদি এই অভিজ্ঞতাটা, এই যোগ্যতাটা থাকে, দুসরা সমস্যা আছে নাকি? কোনো সমস্যা তো নাই। তো এটা উপলব্ধি করি, উপলব্ধি হয়, উপলব্ধি সবার হওয়া উচিত। তো এই কাজটাকে ছোট কাজ মনে করার যে একটা মানসিকতা বা দুর্বলতা, যে আমি তাহলে মক্তবে নেমে গেলাম, এটা নিয়ে আলোচনা আসলে অন্য সময় বিষয়, যে কাজ কোনটা বড় কোনটা ছোট, কোনটার মান কি। কিন্তু আপনারা যারা এখানে এসেছেন, আমি ওই আলোচনায় যাচ্ছি না, সবাইকে বলছিও না, আপনাদেরকে বলছি, নিজের দিলকে বড় করেন। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, কি করেন, এটার তাসাউর করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শ্রেষ্ঠতম, তোমাদের মধ্যে সেরা যে কোরআন শিখে এবং কি করে শেখায়। এটার বারবার বারবার এটা ইস্তেহজার করা উচিত, মনে করা উচিত। এটা মনে করে জীবন কাটাই দিলেও এটা কি হবে না, ব্যর্থ হবে না ইনশাআল্লাহ তাআলা। কোরআনের এর বিষয়গুলোর আমি এবার হজের পরে আল্লাহর ইচ্ছা সুযোগ পেয়েছি, গিয়েছিলাম রিয়াদ শহরে, সৌদি আরবের রাজধানী। তো ওখানে আমাদের কিছু ছাত্র আছে, তারা কোথায় কোথায় নিয়ে যাবে এক জায়গায়। তো ঘটনাক্রমে আল্লাহর মেহেরবানি ইয়ামামায় যাওয়া হলো। ইয়ামামা যারা হাদিসে পড়েছেন, ইতিহাসে পড়েছেন, বিখ্যাত ঐতিহাসিক জায়গা। নবুয়ত দাবি করেছিল মুসাইলামা আল কাযযাব, সুমামা ইবনু উসাল, বনু হানিফা গোত্রের, উনি নবীর কাছে এসে মুসলমান হয়েছিলেন। তার ইতিহাসও বড় চমৎকার। উনি বনু হানিফা ইয়ামামার ছিলেন, ওনার মাধ্যমে এখানে ইসলাম শুরু হয়। তার ঘটনাগুলো হাদিসে বড় চমৎকার আছে। এরপরে মুসাইলামা নবী দাবি করে নবীর কাছে দূত পর্যন্ত পাঠিয়েছিল। তো এর ঘটনা গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে একদিকে মুসাইলামা নবী দাবি করে রেখেছে, আর একদিকে পুরা এলাকা জুড়ে সবাই মুরতাদ হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাহিনী পাঠাইছেন ইয়ামামার মানুষদের কি করার জন্য, তাদের সাথে মোকাবেলা করার জন্য। মুরতাদ হয়ে গেছে, মুসাইলামা আছে। ওই বাহিনীতে কোনো বর্ণনায় পাওয়া যায় 700, কোনো বর্ণনায় পাওয়া যায় 900। মসজিদে নববীর সুফার নবীর ছাত্র এবং সবে অধিকাংশই সাহাবী, স্বাভাবিকভাবে মাত্র নবীজি দুনিয়া থেকে গেছেন, আর কিছু হবেন হয়তো যারা তাবিঈও ছিলেন। 900 বা 700 হাফেজ ইয়ামামায় শহীদ হয়েছে। ওই সময় হাফেজ মানে কি? হাফেজ মানে আলেম, কোরআন হাফেজ। এরপরেই কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আয়েশা বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু ওমর রাদিয়াল্লাহু বলছেন কোরআন তাড়াতাড়ি সংকলন করেন, এতগুলো হাফেজ কি হয়ে গেছে। তো ওনাদের কবরস্থান ওখানে আছে এখনো, মাকবারাতু শুহাদা ইল ইয়ামামা। এলাকাটা বড় সুন্দর, এলাকার নাম হলো হাইয়ুস শুহাদা, আর যে রাস্তার পাশে কবর নাম হলো শারিউস সাহাবা। বিশাল কবরস্থান, 700-900 আকসার হলো সাহাবী। মানে মদিনার বাকিয়ের পরে সাহাবীদের পৃথিবীতে মনে হয় সবচেয়ে, আমি পড়েছি ওইরকম, সবচেয়ে বড় কবরস্থান হলো মাকবারাতু শুহাদা ইল ইয়ামামা। রিয়াজ থাকে অনেকে এটাও জানে না, ওরা ওদের জিজ্ঞেস করলে কেউ কইতে পারে না, নীরব নিজ জায়গা। তো ওখানে গিয়ে অনেকগুলো জিনিস দেখেন, 700-900 এক কাফেলা পাঠাইছেন আবু বকর, এখানে কয়জন পাওয়া গেল হাফেজ যারা কোরআনের তালিম, পুরা কোরআনের শিক্ষার সাথে জড়িত ছিলেন। 900 700, 900 হোক বা 700 হোক, যতই হোক, এক জায়গায় পাঠাইছেন, এক কি পরিমাণ চলে গেছে। তো এটা আজীব জিনিস, এটা তো একদম পুরা উম্মতের মুতাবারাস জিনিস, সব উম্মতের সব সময় দরকারি বিষয়। তো আপনাদের এই দুটো বিষয়ই মৌলিক কথা বললাম। আমাদের এই কাজটাকে, আমাদের এই মেহনা বা আমাদের কর্ম, আমাদের এই দায়িত্বটাকে কখনোই ছোট মনে করবো না, বরং এটার আরো উপলব্ধির সাথে বোঝা দরকার, এটা আরো খোলামেলা আরো আলোচনা হওয়া দরকার, তাইলে নিজের কাজের মধ্যে হিম্মত বাড়বে। আর সর্বশেষ যে কথাটা আমি শুরুতেই বলেছি, আমার অভিব্যক্তির বিষয়, আমি আমার মতো যারা আছেন, আমার বন্ধু, আমার যারা সমবয়সী বা যারা আছেন দিনই কাজে আছেন, তাদেরকে আহ্বান তো করব যে আমাদের মক্তব শিক্ষা তো আছিল আলহামদুলিল্লাহ। আমরা দুইটা সময়ে দেখেছি, 90 দশকের সময়গুলোতে হলো মক্তব তখন মাশাআল্লাহ ব্যাপক ছিল গ্রামে গঞ্জে। আবার এর পরেই 2000-এর পরগুলোতে তখন এনজিওরা বিভিন্ন রকমের অনেক এনজিওরা সারা দেশে স্কুল করলো, যাদের আপনাদের মনে আছে 2000 পর পরই বিভিন্ন রকমের গন্ডগোল হলো না, যারা এনজিওদের সাথে এনজিওরা স্কুল করছে, নানা প্রতিষ্ঠান করছে। 2000 সালে বেশি হয়েছে, আমি ব্রাহ্মণবাড়িয়ায় পড়াশোনা করেছি তো ওখানে বিশাল কিছু হয়েছিল এনজিওদের সাথে। তো ওই সময়গুলো পার হয়েছে, তখন আমরা বা আমাদের সবার মধ্যে আলোচনা হতো যে মক্তব শিক্ষাগুলোকে এই প্রতিষ্ঠানগুলো খেয়ে ফেলেছে, কিন্ডারগার্টেন জাতীয় প্রতিষ্ঠানগুলো সকালে এসে সময় টাইমের কারণে খেয়ে ফেলেছে। আসলেই তো এখন এটা কি ইচ্ছা করে করা হয়েছে না ষড়যন্ত্রমূলক, নাকি ওই বিশ্লেষণ ব্যাখ্যা পরের কথা, এটা ভিন্ন জিনিস। আমার বিষয় হলো আমারটা জরুরি কিনা, আমারটা যদি দরকারি হয় তাহলে আমারটা সকালে না দুপুরে না বিকালে না শেষ রাতে না মাঝ রাতে দিতে তো হবে। যারা মাওলানা তকি উসমানী সাহেবের সফরনামা পড়েছেন, উনি যখন এই যে তাজিকিস্তান ও রাশিয়ার এই দেশগুলোতে গেছেন, ওনার ওখানে লিখেছেন, ইতিহাসও আছে, সোভিয়েত আক্রমণের পরে রাশিয়ার পুরা মুসলিম অঞ্চল 15টা দেশে যখন দিন চলে গেছে, তখন মক্তব কখন হয়েছে? এই ফজরের আগে হয়েছে। আমি এমন লোকের সাথে বোখারায় দেখা করেছি যিনি বলেছেন আমরা আমাদের উস্তাদের কাছে, আমি হেদায়া পর্যন্ত পড়েছি, পাট ওই তুলা খেতে পড়ছি, আর কেউ হলো মাটির নিচে ঘর বানাইয়া মাটির নিচে ভোর রাতে ফজরের আগে ক্লাস হতো। ওনারা দেশে ইমান টিকায় রাখছেন ওই ফজরের আগে পড়াইয়া। আমি যদি নাইবে নবী বলে দাবি করি, আমি রাসূলের ওয়ারেস বলে দাবি করি বা বলা হয় যেটাই হোক, আমার কাজ হবে এই উম্মতকে তো নবীর কথাগুলো তার মুখে তুলে দেওয়া। সেটার জন্য সকালে না হলে দুপুরে, দুপুরে না হলে বিকেলে, বিকেলে না রাতে, মাঝরাতে, শেষ রাতে, কোনো টাইমের বাধা বন্ধ তো আমার সাথে নাই। আমি খেয়ে করবো না না খেয়ে করবো, আমি পাতা খেয়ে করবো না মাটি খেয়ে করবো, এটা আমার দায়িত্ব। তো এই অনুভূতিটা তো আমাদের আছে, থাকা উচিত। তো আলহামদুলিল্লাহ এই গত 5-7 বছরে এটারও একটা পরিবর্তন এসেছে যে স্কুল এখন আসলে স্কুলও কোনো টাইমের কোনো কি নাই, নানা শিফটে স্কুলগুলোও চলে। তো আপনি সকাল না দুপুর না বিকাল এটার সাথে ঠিক থাকবে না। এখন দরকার পড়ে সময়ের বিষয়, দরকার পড়ে পরিবেশের, দরকার পড়ে ভালো মানের শিক্ষকের, দরকার পড়ে এরকম আরো অনেক জিনিসগুলো লাগে। এখন আগের সেই শাসন নাই, শাসনের পদ্ধতিও নাই, এটাও শেষ। এখন সেই প্রয়োজনগুলো পূরণ করে এমন মক্তবের প্রয়োজন ছিল যে মক্তবগুলো সময়ের দিক না পরিবেশের দিক, শিক্ষকের সব খেয়াল করে করবে। এই আফটার স্কুল মক্তবের এই পরিকল্পনাগুলো, তাদের কর্মপন্থাগুলো আলহামদুলিল্লাহ এই প্রয়োজন পূরণে যা দেখা যাচ্ছে সচেষ্ট হচ্ছে, আরো আগাবে, আরো ভালো হবে। আল্লাহ পাক এটা পুরা করেন, আমরা এর দাওয়াতের অংশীদার হয়ে যাই। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।